আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় মেনশন পর্বে স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করলাম। রমজান মাসে যেভাবে ফলমূলের দাম বেড়ে যায় এবং কালোবাজারি হয়, সেটা রোধের জন্য। আমরা সকলেই জানি আর 2 সপ্তাহের মধ্যে পবিত্র রমজান মাস আসতে চলেছে। মুসলিম সম্প্রদায়ের মানুষজন মাসভর রোজা রাখে, সারাদিন তারা নির্জলা উপবাস করেন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে ISF Forever আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
সন্ধ্যার সময় তারা ইফতার করেন, অন্যান্য খাবারের সাথে তারা ফলমূল খান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা এই সময়, স্বাভাবিক সময়ে, মানে বিগত দিনে ফলমূলের যা দাম থাকে, রমজান মাসে ফলের চড়া দামে তারা বিক্রি করে এবং ফলের কালোবাজারি করে। তাই আমি আজকে মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, এই দাম যাতে নিয়ন্ত্রণে থাকে, কালোবাজারি না হয়, তার জন্য একটা টাস্ক ফোর্স গঠন করে এটার ব্যবস্থা গ্রহণ করা, যে বা যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা এই কাজের সাথে যুক্ত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এখন দেখার বিষয়, মাননীয় মন্ত্রী মহাশয়কে রোজা শুরু হওয়ার প্রায় 14 দিন আগে জানিয়েছি, ওনারা কি ব্যবস্থা গ্রহণ করে। পশ্চিমবাংলার একটা হেভি অংশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের রোজা যারা রাখবেন, তাদের রোজা রাখার শেষে যারা ইফতার করবেন, সে ইফতার যাতে সঠিক দামে কিনতে পারে, তার কি ব্যবস্থা, তার কি সুরাহা করে, সেটাই এখন দেখার বিষয়।